আমার নাম ধাম তোমার জানার দরকার নেই কালো মেয়ে আমি সাদা কি কালো হলদে কি বাদামি সবুজ কি বেগুনি তাতে কি এসে যায় ধরে নাও আমার কোনো বর্ণ নেই আমি গোত্রহীন বলা যায় আমি শুধু একটি কণ্ঠস্বর যা মিশে থাকে ঘন কালো অরণ্যের লতাপাতায় পাতায় ঝিলের দোল খাওয়া পানিতে হরিণীর মুখ রাখার ভঙ্গিমায় উটের গলার ঘণ্টার ধ্বনিতে এই কণ্ঠস্বর বয়ে যাই বিষুব রেখাই উত্তর মেরুতে বঙ্গোপসাগরের তরঙ্গে তরঙ্গে আর আফ্রিকার রজস্র জেব্রার খুরধ্বনিময় প্রান্তে কালো মেয়ে তুমি যতই কালো হও তোমার সত্তায় আমি দেখেছি গির্জার মোমবাতির আলোর মতো আভা সে আভাকে প্রণতি জানাই এই কণ্ঠস্বর তুমি যখন প্রথম চোখ মেলেছিলে কালো মেয়ে স্বল্প আলোকিত কাঠের কেবিনে তখন তোমার মুখের দিকে ঝুঁকেছিল একটি কালো মুখ যে স্তন তোমার শিরাই শিরাই বইয়ে দিয়েছিল জীবনের ধারা কালো সে স্তন তোমার দোলনা দুলিয়েছিল যে হাত সে হাত কালো তোমার জন্য রুটি বানিয়েছিল যে হাত সে হাতে কালো তোমার হাতে প্রথম কাঠের পুতুল তুলে দিয়েছিল যে হাত বড় স্নেহার্দ্র বড় কালো সে হাত কালো মেয়ে তুমি দারিদ্রের গহ্বরে ভরে হামাগুড়ি দিয়ে মিথ্যার মতো সাদাউতি পীড়নে ধুকে ধুকে লাঞ্চনার অট্ট হাসি শুনে বঞ্চনার শত খানা খন্দ পেরিয়ে গায়ে উপহাসের কাদা মেখে পা ঝাড়া দিয়ে চন্দন লিপ্ত হরিণীর মত যৌবনের চূড়াই তোমার বরকে ওরা ঘর ছাড়া করেছে ওর কালো মখমলের মতো কণ্ঠস্বর ওরা স্তব্ধ করে দিয়েছে তোমার কানে কোনো দিন আর গুঞ্জরিত হবে না তারা ঝলসিত গান কিন্তু কালো মেয়ে তোর মুজের মতো তোমার উদরে মাসের পর মাস বেড়ে উঠছে ওর সন্তান যেদিন তোমাদের দুজনের সন্তান ওর অস্তিত্ব ঘোষণা করবে প্রথমবার সেদিন সূর্যোদয় গালিচা বিছিয়ে দেবে তার উদ্দেশ্যে গান গে উঠবে রং বেরঙের পাখি গাছপালা করতালিতে মুখর করে তুলবে দশ দিক তোমার কোল আলো করা ছেলে বেড়ে উঠবে শত্রুর বন্দুকের ছায় বছরের পর বছর রাত গভীর হলে স্বাধীনতার দোরগোড়ায় দাঁড়িয়ে স্যাক্সোফোনে সে তুলবে তোমার পূর্বপুরুষের যন্ত্রণার সুর জীবনকে মৃত্যুর দেশ থেকে ছিনিয়ে আনার সুর তোমার ক্রুশবিদ্ধ মর্যাদার ক্ষতগুলো ধুয়ে সেখানে ফোটাবে সে প্রসন্ন অর্কিড সে তার জোরালো কালো হাতে মুছিয়ে দেবে আফ্রিকার কালো হীরের মতো চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু জল